আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো, আমি যে মাঝে মধ্যে বলি যে বাড়ির আঙিনা খালি রাখবে না, এটাতে প্রচুর পরিমাণ লেবু ছিল, শেষ হয়ে গেছে আপাতত, মানে প্রচুর পরিমাণ ছিল, শেষ হয়ে গেছে। তো আমি এখান থেকে এই যে গাছটা দেখতেছেন, বড় গাছটা, এটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়। এখান থেকে কাটিং করে আমি নিজে কলব দিয়েছিলাম, দেখি কলবের চারাগুলা কি হয়েছে, কি অবস্থা, আমি আপনাদের একটু দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে চারাগুলি। আমি নিজে কলব দিয়ে লাগাইছিলাম, ওই যে দেখেন চারাগুলো আমি নিজে লাগাইছি। তো আমি বলি প্রতিটা মানুষকে, দেখছেন অলরেডি ফল চলে আসছে। এভাবে একটা নয়, আমি 10টা চারা লাগাইছি কলব দিয়ে নিজে। প্রত্যেকটা মানুষকে বলবো বাড়ির আঙিনা খালি ফেলে রাখবেন না, গাছ লাগাবার চেষ্টা করবেন।